খেজুরিতে বেআইনিভাবে পুকুর ভরাট করে উঠছে বড় বড় কংক্রিটের বিল্ডিং। নিশ্চুপ প্রশাসন। জেলাশাসক সহ বিভিন্ন সরকারি দপ্তরের দ্বারস্থ হয়েছেন স্থানীয় বাসিন্দারা। পুকুর ভরাটের নেপথ্যে রয়েছে স্থানীয় প্রভাবশালী নেতা, অভিযোগ এলাকাবাসীর। 7 থেকে 8 বিঘে জায়গা জুড়ে বিশাল দিঘি বর্তমানে হয়ে গেছে ছোট্ট একটি পুকুর। খেজুরি 2 নম্বর ব্লকের রসুলপুর খেয়াঘাট সংলগ্ন শ্যামপুর মোড় এলাকার ঘটনা। শ্যামপুর মোড়েই বড় একটি পুকুর ছিল। এলাকাবাসীর দাবি, ওই পুকুরটি 7 থেকে 8 বিঘের মতো জায়গা জুড়ে 2011 সালের আগে পর্যন্ত অক্ষত ছিল। কিন্তু 2011 সালের পর থেকে পুকুরের পরিধি পর পর কমতে শুরু করে। বর্তমানে তা একটি ছোট্ট জলাশয়ে পরিণত হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, এর নেপথ্যে রয়েছেন স্থানীয় তৃণমূল নেতা অসীম মণ্ডল। খেজুরিতে পুকুর ভরাট করে একের পর এক উঠছে কংক্রিটের বিল্ডিং, নিশ্চুপ প্রশাসন। খেজুরি 2 নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি ছিলেন অসীম মণ্ডল। এই অসীম মণ্ডল নাকি প্রভাব খাটিয়ে তিনি এবং তার বিভিন্ন আত্মীয় স্বজন পুকুরের বেশিরভাগ অংশ কিনেছেন এবং তা ভরাট করে কংক্রিটের বিল্ডিং তুলছেন। এলাকার এক বৃদ্ধার অভিযোগ, সরকারি রাস্তার পাশেই রয়েছে পুকুর, আর পুকুর রাস্তার মাঝে সরকারি জায়গায় তিনি দীর্ঘদিন বসবাস করেন। এই পুকুর ভরাট করার জন্য তাকে অনেকবার ভয় দেখানো হয়েছে, তাকে সরে যাবার কথাও বলা হয়। তিনি বাসস্থান না ত্যাগ করায় তার বাড়িতে নাকি আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। সরকারি বিভিন্ন দপ্তরে অভিযোগ জমা পড়ার পরেই এই পুকুর ভরাটের বিষয়টি সামনে আসে। ঘটনা সামনে আসার পরেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। খেজুরি 2 নম্বর ব্লকের সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক রতনেশ্বর দলুই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, ছোটবেলা থেকেই আমরা দেখেছি শ্যামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বাজারের পাশেই বিশাল বড় একটি পুকুর ছিল। বর্তমানে তা আর নেই। তৃণমূল নেতাদের মদতে সেই পুকুরের অংশ মাটি দিয়ে ভরাট করে বিল্ডিং তোলা হয়েছে। স্থানীয় বিজেপি নেতা বিশ্বজিৎ প্রামাণিক বললেন, তৃণমূল মানেই দুর্নীতি, আর দুর্নীতি মানেই তৃণমূল। বর্তমানে খেজুরি 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্ভব দাস বললেন, বিষয়টি আমার জানা নেই, যদি এমনটা হয়ে থাকে তা নিন্দনীয় ব্যাপার। এই কাজকর্মের বিরুদ্ধে প্রশাসন অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ সেই অসীম মণ্ডলের সঙ্গে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার কোনো প্রতিক্রিয়া মেলেনি।
কি করে ওই দু চাটা দুটো ঘুষি চকা ছাকা বড় করছি, চকা ছাকা নদীর পাশে কাজ করি।
দাদা, আপনি যেখানে বাড়ি করে আছেন ওই বাড়ির পেছনটাতে একটা বড় পুকুর ছিল বলে অনেকে বলছে, ওটা কি ছিল?
ওটা পুকুর ছিল, গোটাটাই পুকুর, গোটাটাই পুকুর ছিল। তারা জোর জবরদস্তি করে জায়গা কিনে ভিড়িয়া চারধারে বিল্ডিং টিল্ডিং করি লাগছে, আর আমাকে তুলে দিল। আমাকে তুলে দিতে হবে, তানকে রাস্তা রইবে তুলে দিতে হবে। আবার ঘরেও আগুন লেগে দিছে, ঘরও পুড়ছে। আমি থানায়ও রিপোর্ট দিচ্ছি, থানা থেকে পলিথিন দিন থানা থেকে দিচ্ছে।
কি কারণে আপনাকে তুলে দেবে?
আমাকে তার জায়গা ছাড়তে হবে। আমি সরকারি জায়গায় আছি, সেও সরকারি জায়গা পার্সোনাল জায়গা কিনবে বলিয়া।
কি জায়গা ওটা?
ওটা পুকুর।
আচ্ছা।
পুকুর কিনে সে ভরাট করবে, কায়ো তো কোনো পাইনি।
আচ্ছা।
মানে কায়ো রেকর্ডটাও করতে পারেনি, আর ঘরটা তোরা পারমিশনও নিতে পারেনি।
আচ্ছা।
তবু জোর জবরদস্তি করে ঘর তুলবে, আমাকে উঠে যেতে হবে।
আচ্ছা।
আমি টাকা খালিয়া কাই যাবো বিধবা বাড়ি, আমার স্বামী নিয়ে আমি কাই যাবো।
আপনার বাড়িতে আগুন লেগে যায়?
বাড়ি।
আপনার ঘরে কি আগুন লেগে দেওয়া হয়েছিল?
হ্যাঁ।
কে আগুন লেগে দেয়?
ওই অজিত দাস হুমকি দেওয়াটা, আমি আইলি রাত থেকে আসতে কটা আইজুর মধ্যে উঠতে হবে। আমি বলি তোকা সকালে আমি খাইনি, খাইয়ে বা উঠিয়া সেই রাত্রের মধ্যে পুড়িয়ে আবার 2 লাখ হাজার টাকা, পুলিশ তো আসিয়া নিজে দেখেছি, 2 লাখ হাজার টাকার জিনিসপত্র সব পুড়ছে।
অজিত দাস কে?
অজিত দাস তার আমাকে গোড়া হাত জাল পাই ঘর, অসীমবাবুর আত্মীয় হয়।
এখন সেই পুকুরটা কি অবস্থায় আছে?
সে পুকুরেরটা তার ধারে যে যার ই করলে আটে, পারমিশন তো পাইনি, যে যার ঘর করলে আটে, তবে এক ধারে করছে আর পুরো পুকুরটা সে পাই দিয়ে আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নর্মদা পাত্র।
এটা এই জায়গাটার নাম কি?
জায়গাটা শ্যামপুর।
এই যে পুকুরটার কথা বলছেন, এই পুকুরটা কিন্তু আমরা ছোটোবেলায় প্রাইমারি স্কুলে পড়তে আসতাম, লক্ষ্মীপ্রিয়া প্রাথমিক বিদ্যালয়। এখানটায় যখন আমরা পড়তে আসতাম, এই পুকুরে কিন্তু পুরো আমরা খেলাধুলা করতাম, মানে পুকুরে স্নান টান করতাম। কিন্তু এখন আমাদের এই 11 সালের পরে দেখলাম যে এই পুরো পুকুরটা চতুর্দিকে সবাই কিনে নিচ্ছে। কিনে নেওয়ার পর দেখলাম যে পরপর ভরাট টরাট করছে, সবাই বিল্ডিং করে নিচ্ছে। পরে আমরা তখন তো এতটা বুঝতে পারতাম না যে পুকুরটা কী ব্যাপার। পরে আমরা যখন খোঁজখবর নিয়ে দেখলাম এই পুকুরটা 1305 দাগ, এই 1305-এ পুরোটাই পুকুর, এর কোনো পাড় নেই। এবং এর তিন সাইডে প্রায় দোকানদারি হয়ে আছে রাস্তা সরকারি পিডব্লিউডি ও জেলা পরিষদের জায়গার উপরে। কিন্তু পরে দেখছি যে সবাই আমাদের এই এলাকার নেতৃত্বরাও কিনছে, বাইরের লোকও কিনছে, পুরো কিনে নিয়ে পরে তো সব বিল্ডিং উঠছে এবং ভরাটও করছে দেখছি।
আপনাদের তখন মানে কোনো তৃণমূলের
হ্যাঁ, তৃণমূলে আমাদের তো তখন ফুল ফিল ক্ষমতা, আমাদের এমএলএও তৃণমূলের, সভাপতিও তৃণমূলের, পঞ্চায়েতও তৃণমূল, সব তৃণমূল।
তারা কি জানতো না?
হ্যাঁ, অবশ্যই জানে, এই পাশাপাশি স্ট্যান্ডে সবাই বাড়ি জানবে না, সবাই অবগত আছে।
মানে এখন বর্তমানে কি অবস্থা?
এখন বর্তমানে তো দেখছি সবাই বিল্ডিং করছে, মাটি ভরাট করছে, কে প্রাচীর করে নিচ্ছে চতুর্দিকে, সাবমার্সিবল, এই পুকুরে আবার সাবমার্সিবল বসিয়ে নিচ্ছে, সব তিনতলা চারতলা বিল্ডিং, চতুর্দিকে মানে প্রাচীর করে নিচ্ছে। কারোর বা বাড়ির আগুন দিয়েছে, সামনে একজন দোকানদার নর্মদা পাত্র, ওর বাড়িতে আগুন দিয়ে দিয়েছিল অজিত দাস, যে ব্যক্তি বাইরে থেকে এসে জায়গা কিনেছে, প্লট কিনেছে, মানে তার বাড়িতে আগুনও দিয়ে দিয়েছিল। সেটা গ্রাম্য সালিশে বসেছিল, বসে আলোচনা কোনো সুরাহা হয়নি, এখনো পর্যন্ত তার সঙ্গে কোনো ডিবেট নেই। তবু তো সে ওই পুরো পুরো পুকুরকে ভরাট করে চতুর্দিকে প্রাচীর করে নিয়েছে এবং হুমকি দিচ্ছে ওই বাড়িগুলো তুলে দেবে, একটা ইটা খোলার সময় পাবে না যে এই দোকানদারগুলো যারা বসে আছে, এরকম হুমকিও দিচ্ছে।
স্থানীয় কোনো তৃণমূল নেতার মদতে এমনটাই?
হ্যাঁ, তৃণমূলের নেতার মতো তো বলবো কি, আমাদের যে তৃণমূলের নেতা যে ছিলেন তিনিও তো কিনেছেন, তিনার শালা কিনেছে, তার আত্মীয় অনেকে তো কিনেছে।
কোন নেতা?
দেখি ওই অসীম মণ্ডল, ওনার বোন টোন দিদি দিদি সবাই কিনেছে দেখলাম তো। জায়গা ওই প্রপার্টি পুরো পুকুরকে কিনেছে, তিন ভাগ জায়গা প্রায় কিনে নিয়েছে।
পুকুর ওনারা কি করছেন?
ভরাট টরাট করছে, ভরাট করে বিল্ডিং করবে, কিছু ব্যবসা ট্যাবসা করবে, কিনেছে, পয়সা আছে কিনেছে। এবার পুকুর কিনে যদি করে তাহলে সরকারও সামনে বিডিও অফিস, জনকা থানা, স্কুল, বেলার অফিস, এই রাস্তার ধারে এরকম এত বড় পুকুর ভরাট হচ্ছে, তারা কি জানে না? নিশ্চয়ই জানে বা কি জানে, অতটা আমরা ঠিক খোঁজখবর দেখিনি। তো ওই ব্যক্তি যার বাড়িতে আগুন দিয়েছিল, ও নাকি এর আগে জেলা পরিষদে বা ডিএম অফিসে জানিয়েছিল, তার কোনো সুরাহাই দেখতে পাচ্ছি না। আমরা এই তো চোখের সামনে দেখি, আপনি গিয়ে সরজমিন দেখতে পারেন কতদূর বিল্ডিং, কতগুলো বিল্ডিং হয়েছে এই পুকুরের উপরে বা সাবমার্সিবল চতুর্দিকে প্রাচীর হচ্ছে, দেখতে গেলে আপনি দেখে নিতে পারবেন চোখের সামনে।
হচ্ছে শ্যামপুর জনকা অঞ্চল। তবে এরকম ঘটনা আমার কিন্তু জানা নেই যে জনকা অঞ্চলে শ্যামপুর একটি গুরুত্বপূর্ণ মোড়, ওর পাশাপাশি পুকুর ভরাট হয়ে ঘর হচ্ছে, এ অদ্যাবধি আমার কিন্তু এই ঘটনা জানা নেই। তবে এটা ঠিক 11 সালের ঘটনা এখন সেটা প্রচারে আসছে, এতদিন কি কেউ জানতো না? যে বা যারা এটা নিয়ে প্রচার করছেন বা অভিযোগ আনছেন, 11 সাল থেকে তারা কোথায় ছিল? তবে হ্যাঁ, এটাও ঠিক 11 সালে না হলেও আজকের দিনে হলেও যদি সত্যিকারে পুকুর ভরাটের ঘটনা ঘটে, বেআইনি কাজ হয়, নিশ্চয়ই তার আইনি ব্যবস্থা হবে। যিনি বা যারা করছেন এটা তো ঠিক করছেন না, আইন মোতাবেক করার দরকার। আর নিশ্চয়ই যদি না করেন তার জন্য যা ব্যবস্থা প্রশাসনিক আইনি ব্যবস্থা আছে তা নিশ্চয়ই হবে। তবে আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে এটা সমর্থন করি না, কোনো বেআইনি কাজ আমরা কিন্তু সমর্থন করি না।
আপনার নাম?
আমার নাম সমুদ্ভব দাস।
কোন পদে রয়েছেন?
খেজুরি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আমি সভাপতি।
দাদা, শ্যামপুর বাস স্ট্যান্ডে একটা বড় পুকুর ছিল, সেই পুকুর ভরাট করে বিল্ডিং উঠছে। স্থানীয় তৃণমূল নেতা অসীম বাবুর বিরুদ্ধে অভিযোগের আগুন উঠছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন আমি শুনলাম ওখানে, এবং আমরা আগেও দেখেছি ওখানে একটা বড় পুকুর ছিল, সেইটা আস্তে আস্তে করে ভরাট হয়ে তৃণমূল কংগ্রেস সরকারি আসার পরে 2011 সালের পরে ওখানে যে আমাদের প্রাক্তন সভাপতি ছিল, ব্লক সভাপতি অসীম মণ্ডলের নেতৃত্বে ওখানে ওদের আত্মীয় পরিজনদের বেশিরভাগ ওরা হচ্ছে ওই পুকুর ভরাট করেছে এবং সেখানে তাদের বিল্ডিং ফিল্ডিং বিভিন্ন রকম ব্যাপার চলছে। তো পুকুর তো সামান্য ব্যাপার, তৃণমূলের আমলে চুরিটা হচ্ছে মেন কাজ। হ্যাঁ, চাকরি চুরি থেকে সব রকমের চুরি এটা তৃণমূলে একদম ধাতস্থ এবং পাকা। আপনাদের মারফত জানতে পারলাম প্রশাসনিক বিভিন্ন দপ্তরে অভিযোগ জমা পড়েছে। আমরা প্রশাসনিক কর্তাদের কাছে আবেদন করব যে এর বিরুদ্ধে একটা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য। আমার নাম রত্নেশ্বর দোলাই, খেজুরি 2 এরিয়া কমিটির সম্পাদক।
399 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম।
দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।